রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জিন্দেগি হচ্ছে কি দুই দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে কি নবুয়তের আগে এবং নবুয়ত প্রকাশ হওয়ার পরে, মানে চল্লিশ বছর জিন্দেগি প্রথম। এই চল্লিশ বছর জিন্দেগির মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পঁচিশ বছর বয়সে বিবাহ করেছেন। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাংসারিক জীবনও করেছেন। নবীজির সাংসারিক জীবনটা কেমন ছিল আপনি যদি একটু বলেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনটাই তো আমাদের জন্য অনুসরণীয়, অনুকরণীয়। মানুষ হচ্ছেন আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব। মানুষের জীবনে ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সাংসারিক সব পুরোটা জীবনেই আজকে আল্লাহ রসুলকে না মানার কারণে, কোরআন সুন্নাহর আদর্শ মেনে না চলার কারণে সমাজে অশান্তি এবং এই যে আত্মহত্যার মতো দুর্ঘটনা হতে যাচ্ছে, সেখান থেকে উদ্ধার পেতে হলে, আমাদেরকে রক্ষা পেতে হলে, আমাদেরকে শান্তিতে জীবনযাপন করতে হলে মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত, সিরত আমল করা ছাড়া বিকল্প নাই। মানুষের জীবনের, মানুষ সামাজিক জীব, মানুষ একে অপরের উপর নির্ভরশীল। সমাজে এই যে একে অপরের উপর নির্ভরশীলতার একটা কেন্দ্র হচ্ছে পরিবার, এবং এই পরিবার মাতা পিতা, সন্তান সন্ততি, ছেলে মেয়ে, ভাই বোন নিয়ে গঠিত। আমাদের প্রিয় নবী রসুল ইসলামের জীবনেও আমরা দেখি তার পারিবারিক জীবন অত্যন্ত সুখ শান্তিপূর্ণ এবং মর্যাদা সম্পন্ন ছিল। এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাংসারিক জীবনে আমরা দেখি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন পঁচিশ বছর, তখন এই মক্কার শ্রেষ্ঠ মহিলা, তিনি চল্লিশ বছর বয়সের এই মহিলা বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেন। এবং রসুল ইসলামের জীবদ্দশায় তিনি আর দ্বিতীয় বিয়ে করেন না, কিন্তু রসুল ইসলাম এর পরে আরও দশটি বিয়ে করেছেন, মোট এগারোটি সংসার ছিল। আল্লাহ রসুলের স্ত্রী ছিলেন এগারো জন। কিন্তু বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবিত থাকা অবস্থায় তিনি আর বিয়ে করেন, পরবর্তীতে তেরো বছর জীবনে তিনি বাকি বিয়েগুলো করেছেন। এই যে বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, আমরা দেখি রসুল ইসলামের যে সাংসারিক জীবন, সেখানে আল্লাহ রসুলের প্রতি তিনি প্রথম ঈমান এনেছিলেন। অল্প মানে রসুল ইসলাম কম বয়স হওয়ার পরও তিনি বয়স্কা হওয়ার পরেও আল্লাহ রসুলকে গ্রহণ করেছেন এবং আল্লাহ রসুলও তা
সে বৃদ্ধ মহি বৃদ্ধ মহিলার মধ্যে সর্বপ্রথম ঈমান এনেছে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
খাদিজাতুল কুবরা মহিলা, তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর চরিত্র এবং তার আমল আখলাক দেখেই মুগ্ধ হয়ে তার সকল ধন সম্পদ, টাকা পয়সা এবং ব্যবসা বাণিজ্য তিনিই পরিচালনা করতেন। এবং রসুল ইসলামের উপর যখন ওহী নাজিল হয়েছিল, তিনি যে ভয় পেয়েছিলেন, তখন সেদিন সান্ত্বনার বাণী শুনিয়েছিলেন এই বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহা, আল্লাহ রসুলের বিবি, আমাদের উম্মাহাতুল মুমিনিন।
এই সাংসারিক জীবন আমরা দেখি তিনি পরিবারের প্রতি ইনসাফ কায়েম করেছিলেন, পরিবারের হক আদায় করেছিলেন এবং পরিবারের প্রতি যে দায়িত্ব খুবই সুসম্পর্কের মাধ্যমে পরিবারের একটা শান্তি
হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাংসারিক জীবনটাও হচ্ছে আমাদের জন্য মানে আদর্শ, যিনি যেটা আম্মা জান খাদিজাতুল কুবরা, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এইভাবে যাদের সাথে করেছেন আর কি।
আর সদস্য।